আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। Hafiz Gypsum and Painter-এর পক্ষ থেকে সকলকে ধন্যবাদ। পাঁচটা সিলিং, একটা কনিশ, একটা হাফ সিলিং কাজ কমপ্লিট করলাম আলহামদুলিল্লাহ। লোকেশন কুমিল্লা তিতাস থানা, নারান্দিয়া ইউনিয়ন, কাচারি বাজারের সাথে। মোহাম্মদ নুরনবী সরকার, সৌদি প্রবাসী, ওনার কাজটা কমপ্লিট করলাম। কারো যদি ইচ্ছে হয় জিপসামে কাজ করানোর, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন। আমরা সারা বাংলাদেশে জিপসামে কাজ করে থাকি। কারো যদি ইচ্ছে হয় আপনার bedroom, hallroom gypsum ceiling, cornice লাগাতে ইচ্ছে হয়, স্ক্রিনে দেওয়া নাম্বারটা হোয়াটসঅ্যাপ নাম্বার, যোগাযোগ করতে পারেন।